Hello friends, welcome back to my channel. আমি অন্তরা। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব খুব সাধারণের মধ্যে ইউনিক একটা রেসিপি, চিংড়ি মাছ দিয়ে মসুর ডালের বড়া রান্না করা। তার জন্য নিতে হবে মসুর ডাল ও চিংড়ি মাছ। আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে এবং ভিজিয়ে রাখা মসুর ডাল ব্লেন্ড করে নিলাম। আদা, রসুন, জিরে, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি এবং তারপর ব্লেন্ড করা মসুর ডালে হালকা লবণ দিয়ে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, খুব ভালোভাবে ফাটাতে হবে যাতে রান্না করার সময় ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর ফাটানো যদি ভালোভাবে না হয় তাহলে সিদ্ধ হবে না, শক্ত শক্ত হয়ে থাকবে। তার জন্য আমি ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এইদিকে দেখতে পাচ্ছ আমার ভাত হয়ে এসছে। এরপর কড়াই দেব। এই যে কড়াই দিয়েছি, এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবার চিংড়ি মাছগুলো ওতে দিয়ে লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। লাল লালভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। এরপর ফাটিয়ে রাখা যে মসুর ডাল রেখেছি সেটা কড়াইয়ে তেল দিয়ে ভেজে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমি ভাজতে শুরু করে দিয়েছি। এই যে খুব ছোট ছোটোভাবে দিয়েছি যাতে খুব সুন্দরভাবে ভাজা হয়। পরিমাণ মতো তেল দিতে হবে, বেশি তেল দিলে ভালো হবে না। এই যে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। খুব ভালোভাবে ভাজতে হবে যাতে বেশি পুড়ে না যায় এবং চাও যেন না থাকে। খুব তাক অনুযায়ী ভাজতে হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, একেবারে কালার চলে এসেছে। ভালোভাবে ভেজে নেওয়ার পর কড়াইয়ে পেঁয়াজ, কাঁচা ঝাল, তেল দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। এই যে আমি ফ্রাই করা শুরু করে দিয়েছি, খুব সুন্দরভাবে ফ্রাই হচ্ছে। এরপর পেস্ট করে রাখা আদা রসুন ওতে দিয়ে ভালোভাবে ফ্রাই করছি। তা এবার স্বাদ অনুযায়ী লবণ আর র কালার করার জন্য একটু কাশ্মীরি ঝাল আর হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ওতে ফ্রাই করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
এবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে রেডি করে নিচ্ছি। তারপর তাতে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই যে খুব সুন্দরভাবে ফুটছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর ভেজে রাখা সে মসুর ডালের বড়া ওতে দিয়ে দিলাম। আমার রান্না শেষের দিকে, এই যে খুব ভালোভাবে ফুটছে। তারপর হোমমেড মশলা ওতে হালকাভাবে দিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ফুটছে। এই যে একটা সুন্দর কালার চলে এসেছে। এই যে ফাইনাল লুক তোমরা দেখতে পাচ্ছ, মসুর ডাল ও চিংড়ি মাছের যে রেসিপিটা আমি বানিয়েছি তার ফাইনাল লুক।